একটা বাচ্চারও যে ভালো লাগা খারাপ লাগা এগুলো থাকতে পারে সেটা আজকে আমার মেয়েকে দেখে বুঝলাম। বাচ্চারা তো ঠিক মতো কিছু বলতে পারে না, মানে ভালো লাগলেও বলতে পারে না, খারাপ লাগলেও বলতে পারে না, কোনো কিছু হইলেও বলতে পারে না। কিন্তু আজকে আমার মেয়ে এত ভালো করে সব কিছু বললো যে আমি যতবারই বলি যে তোমার ভাল লাগে না, ও বলে না ভাল লাগে না। শুনে আমার এত খারাপ লাগছে যে কিভাবে বলতেছে। এই তো আমার মেয়ের ভালো লাগে না এগুলো শুনতেছি আর দেখলাম রান্নাও করতেছি, কি আর করব, গরম উঠছে তাই ভাবলাম রান্না করে নিই তাড়াতাড়ি। তাই আজকে ছোটো মাছ রান্না করব আর মেয়ের জন্য পাঙ্গাস মাছ ভুনা করব আর একটু হচ্ছে শুটকি মাছ রান্না করব অল্প করে। এখানে আমি ছোটো মাছটা মাখানোর জন্য সবগুলো মশলা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দেব। আর আজকে আমার মেয়েটার মনটা খুবই খারাপ। সকালের দিকে ওর হচ্ছে রুহি আসছিল, রুহি এসে ওর সাথে খেলাধুলা করছে, খেলাধুলা করে ও চলে গেছে, ওর পড়াশোনা আসছে, তারপর গোসল করবে সেজন্য ও চলে গেছে। চলে যাওয়ার পর থেকে আমার মেয়ে সেই যে মুড অফ হয়ে গেছে, মানে ওর আর ভালো লাগতেছে না। এক একটু পর পর এসে বলে কি ভালো না ভালো না এগুলো বলতেছে, মানে ওর ভালো লাগতেছে না, কীরকম করতেছে মাথা এরকম ওরকম করে ওরকম ওরকম করে, মানে ওর ভালো লাগছে না কোনো কিছু। এরপর ওর ফুপির কাছে গিয়ে ফোন দেখতেছিল, আমি এদিকে রান্নাগুলো করে নিচ্ছিলাম যে তাড়াতাড়ি রান্না করে ওকে গোসল টোসল করে খাওয়ায় ঘুম পাড়িয়ে দেবনি। এদিকে আমি ছোটো মাছটাও মাখিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল দিয়ে। এবার মাছগুলো দিয়ে দেবো। আর আজকের পাঙ্গাস মাছটা আমি একটু হালকা ভেজে ভুনা করব। প্রতিদিন তো কাঁচা মাছই মানে শুধু ভুনা করা হয়, তাই ভাবলাম আজকে একটু ভেজে রান্না করি। ও মানে প্রতিদিন একই রকম খেতেও ভাল লাগবে না, আজকে একটু ভেজে রান্না করি। অনেকদিন ধরে ভাবছি যে ভেজে একটু পাঙ্গাস মাছ ভুনা করব, আমারও একটু খেতে মন চাইছিল, তাই ভাবলাম আজকে মেয়ের সাথে আমরা একটু খেয়ে খাবো। আর এদিকে আমার মাছগুলো আমি দিয়ে দিলাম, ছোটো মাছগুলো, একটু আমি পাঙ্গাস মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। অনেকে আবার পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমার আবার খুবই ভালো লাগে। আমাদের সবারই মোটামুটি ভালোই লাগে, শুধু দুজন বাদ দিয়ে, তাছাড়া আমরা সবাই মোটামুটি সবাই পছন্দ করি পাঙ্গাস মাছ। আমার মেয়েটাও পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, সেজন্য ওর জন্য বেশিরভাগ নিয়ে আসা হয়। আর অন্য সব মাছ খাওয়াতে গেলে আমার কাটা থাকে, আমার ভয় লাগে যদি কাটা বেঁধে যায়, সেজন্য অন্য সব মাছ একটু কমই খাওয়াই, যেগুলো কাটা থাকে না সেগুলো ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি। এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়েছি, সেই তেলে মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে তো এখানে আমি একটু ভাজা ভাজা হয়ে গেছিলে তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটাও দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে ঝোলটা একটু ফুটে আসলে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো, যেহেতু ভাজা মাছ হইতে বেশি সময় লাগবে না। আর যে কথা বলছিলাম, আমার মেয়েটার আজকে মন খারাপ, মানে ওর একটু শরীরও খারাপ, বলছিলাম না ওর একটু ঠান্ডা জ্বর, জ্বর আসে নাই কিন্তু হালকা হালকা জ্বর ছিল, আর ওর ঠান্ডা লাগে মানে খুব বিরক্ত করছিল সেদিন, কিন্তু কিছুটা হলেও কমছে। কমার পরেও মনে হয় ঠান্ডা একটু পেকে গেছে, ও ভারী হয়ে আছে। ও তো বাচ্চা মানে ফেলতে পারে না, সেজন্য ওরও একটু খারাপ লাগতেছে, একে খারাপ লাগতেছে, তারপর খেলার কোনো সাথী পায় না আজকে, সেজন্য আজকে ওর মনটা খুবই খারাপ ছিল।
আর আজকে বাইরে প্রচুর রোদ ছিল দেখে কেউ আর বাইরেও ঘুরতে নিয়ে যায় না, সেজন্য একটানা মানে বাড়ির ভিতর ছিল দেখে ওর মনটা খুবই মানে চুপচাপ হয়ে গেছিলো, মনে কোনো কিছু করতেছিল না, একদম চুপচাপ হয়ে গেছিলো। আর একটু পর পরই বলতেছিল যে ভালো না ভালো না, মানে ভালো লাগে না, ওর ভালো লাগে না। আমি তো শুনে পুরাই অবাক, কীভাবে বলতেছে ওর ভালো লাগে না ভালো লাগে না। আর যে পরিমাণ গরম ওঠে কি আর বাইরে নিয়ে যাবে, বাইরে একটু ঘুরে নিয়ে আসবে, কিন্তু যে পরিমাণ গরম তাই আর বাইরে নিয়ে যেতে দেই না, যে বাড়ির ভিতরে থাকুক মানে খেলাধুলা করুক। কিন্তু আজকে ও মানে খেলাধুলাও করে নাই, চুপচাপ খুব ই করছে। আর এদিকে হচ্ছে আমি শুটকি মাছ রান্না করবো। এখানে আমি সব ধরনের মানে চার পাঁচ ধরনের শুটকি মাছ নিয়েছি। এখানে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে, আর একটু হয়ে আসলে মানে ঝোলটা আর একটু টেনে আসলে আমি নামিয়ে ফেলবো। পাঙাশ মাছ অনেক দিন ধরে আমার মন চাচ্ছিলো একটু এভাবে রান্না করি, মানে কীরকম যেন খেতেও ইচ্ছে করতেছিলো যে এরকমভাবে একটু রান্না করে খাবো। এদিকে আমার শুটকি মাছটা আমি একটু গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি। তাছাড়া অনেক ময়লা থাকে শুটকি মাছে, ধুলা থাকে, অনেক অনেক ময়লা থাকে শুটকি মাছে। আর এই শুটকিগুলো না অনেক ভালো, গরমের সময় হলেও কি এই শুটকি মাছটা রান্না করলে না অনেক মজা হয় এই শুটকি মাছগুলো। আর এদিকে আমার পাঙাশ মাছটাও রান্না হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন, খেতে অনেক মজার হয়েছে পাঙাশ মাছটা। আর এদিকে হচ্ছে আমার শুটকি মাছটাও প্রায় হয়ে যাওয়ার মধ্যে, আর একটু হয়ে আসলে আমি নামিয়ে নেব। আমরা এই মানে গরমের সময় তাও মাঝে মাঝে একটু শুটকি মাছটা রান্না করি, খেতেও ভাল লাগে। অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আমরা সবাই পছন্দ করি। এখানে আমি মানে অনেক সবজি দিয়ে শুটকি মাছটা রান্না করছি, বেশিরভাগ আমরা সবজি দিয়ে শুটকি মাছটা রান্না করি, সবাই খেতে পছন্দ করে, আমার শাশুড়ি মারও অনেক পছন্দ। আর এদিকে আমার মেয়ে দেখেন দুপুরে খাওয়া টাওয়া দিয়ে গোসল টোসল করে তারপরে ঘুমায় পড়ছে ঘুমায় পড়ছে ঘুমানোর আগে খুবই বিরক্ত করলো, মানে ওর আজকে কোনো মতেই ভালো লাগে নাই দেখে খুবই বিরক্ত করছে, তাও অনেক চেষ্টা করে ঘুম পাড়াইছি। এখন দেখেন কি শান্ত একটা মেয়ের মতো ঘুমিয়ে পড়ছে। কতবারই যে বলছে আজকে ভালো না ভালো না, শুনে যে এত খারাপ লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।